যে প্রতিদিন কিছু আখিরাতের জন্য করার টার্গেট করে না, সে গাফেলদের অন্তর্ভুক্ত নয় তো আর কি, সে নিশ্চিত গাফেল। বলেন নিশ্চিত গাফেল। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের টার্গেট। দুই নাম্বার ছয় তাসবিহ টার্গেট। বলেন ইনশাআল্লাহ। হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি বলেন, যদি কেউ এভাবে টার্গেট না করে সে নিশ্চিত গাফেল। এই তালিকায় আমার নাম, আপনার নাম, আমরা সবাই গাফেল। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? এরপরে মা বান্দা কি বলে? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। বান্দা বলে আমি তো অনেক মাল খরচ করে রেখেছি, অনেক মাল, একটা বাড়ি বানিয়েছি, ছাদকে এভাবে দিয়েছি, ওভাবে দিয়েছি, এই পরিমাণ ছাদকে পাকা করে, এই পরিমাণ ছাদকে কেউ ছাতির মতো বানায়, কেউ গম্বুজের মতো বানায়, কত কিছু করে। ওই ছাদে মানুষ ছাড়া পৃথিবীর আর কোনো প্রাণী থাকবে না। আপনার ঠিক না বললেও ঠিক। শুধু মাকড়সার জন্য উনি কোটি কোটি ডলার খরচ করেন, আর ইনাকেই জাল দাও। কত কাছু মুছু, বিশ টাকার নোট একটা বাইরে হতে কষ্ট হয়, আর পাঁচ টাকা দিবে তো ছিঁড়াটা দিয়ে দিবে। বাস্তব। কিন্তু বাড়ির পেছনের দেয়ালের পেছনে মার্বেল টাইলস লাগা, যেটা শিয়াল ছাড়া কেউ দেখবে না। বুঝেন নাই কথা? আমি সিলেটে একটা বাড়ি দেখি, সিলেটে আমি যাওয়া আশা করি একটা না প্রায় দশ বছর। প্রত্যেক ইংরেজি মাসের তিন নম্বর শনিবারে আমি সিলেট থাকি, শনি রবি সোম আমি সিলেট থাকি। তো সিলেট শহরে একটা বাড়ি আমি যাওয়ার পর থেকে দেখছি এটা করছে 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 করছে, বানাচ্ছে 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 বানাচ্ছে, বানানো আর শেষ হচ্ছে না। আর ওই বাড়িওয়ালা এই বাড়ি আর দেখেন নাই, তিনি শুধুই ছবি দেখছেন বাড়ি, বুঝেন, তিনি শুধুই মোবাইলে দেখছেন। কিসে দেখছেন বলেন? উনি মোবাইলে যেই বাড়ির ছায়া দেখার জন্য এই বাড়িকে এত সাজাচ্ছেন, বন্ধুদেরকে শুধু মোবাইল দেখাচ্ছেন, দেখো আমি একটা বাড়ি করছি, দেখো। এই যেই বাড়ির মোবাইলের ছবি দেখার জন্য ওনার এত টার্গেট, এত স্বপ্ন। আর বন্ধু তোমার যে বাড়ি হবে, আর যে বাড়ি হবে জমিন থেকে আসমান, বলেন, জমিন থেকে। যে বাড়ির একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রৌপ্যের। যে বাড়ির ধরো দেওয়াল স্বর্ণের আর রূপা, যে বাড়ির জমিন জাফরানের, সেই বাড়ি ভুলে গিয়ে ওই বাড়ির পেছনে আছে যে বাড়ির মোবাইলের ছবি দেখবে উনি। উনি তো আর বাংলাদেশে আসবেন না, আসছেন না, শুধু ছবি দেখবেন আর বলবেন আমি বাংলাদেশে একটা বাড়ি বানিয়েছি। আহলাকতু মালাল লুবাদা, আমি তো অনেক মাল খরচ করে রেখেছি। সে গাফেল নয় তো আর কি? বলেন, বলেন কি বলছি বলেন? সে গাফেল, সে কি জীবনের প্রথম টার্গেট পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে নিশ্চিত করব, বলেন ইনশাআল্লাহ, নিশ্চিত ইনশাআল্লাহ। টার্গেট কি টার্গেট বলেন? দুই নাম্বার, প্রত্যেক দিন আমার টার্গেট আমি ছয় তসবিহ শেষ করব। আহ, এটা যদি আপনি টার্গেট করেন তা আপনি কত কিছুই তো টার্গেট করছেন। জি, একটি বাড়ি বানানো আপনার অনেক টার্গেট, কত বছর ধরে প্রস্তুতি নিচ্ছেন, বিশ বছর আগে জায়গা কিনছেন, প্রস্তুতি নিতেছেন প্রস্তুতি নিতেছেন, সবাইকে বলে বেড়ান ভাই প্রস্তুতি নিচ্ছি প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ, একটা টার্গেট। কি বলছি বলেন? হ্যাঁ, আরো একটু ধনী হলে তো ঢাকা একটা বাড়ি বানাবার টার্গেট, আর একটু বড় লোক হলে নেতা যদি হয়ে যায় তো সিঙ্গাপুরে বাড়ি বানাবার টার্গেট। আপনার টার্গেট আছে না সিঙ্গাপুরে বাড়ি? আমরা এই টার্গেট নাই আলহামদুলিল্লাহ। এদেশের ইসলামী নেতাদের কারোর টার্গেট বিদেশে বাড়ি বানানো নাই আলহামদুলিল্লাহ। বলেন ইসলামী দলের, বলেন আমরা পেছনেও বানাই নাই সামনেও বানাইতাম না। তো টার্গেট করে মানুষ বিদেশে বাড়ি বানানো টার্গেট করে, ছেলেটাকে বিদেশে বানা পাঠানো টার্গেট করে, মেয়েটাকে আমেরিকা বিয়ে দেওয়ার টার্গেট করে। আপনার সব টার্গেটের সাথে আপনি জীবনকে সাজাবারও টার্গেট করেন যে আমি আখরাতের প্রস্তুতির জন্য একটা টার্গেট করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করলাম। এই শহরের ব্যবসায়ীরা বলেন, এই শহরের ব্যবসায়ী বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার জীবনের টার্গেট, আমি প্রতিদিন ছয় তসবিহ আদায় করি। আচ্ছা, এটা যদি আপনি টার্গেট বানান যে আমার লক্ষ্য আমি স্থির করলাম, আমি আমার প্রতিদিন ছয় তসবিহ পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। নিজের বিবিকেও নিশ্চিত করে, বিবির নামাজ নিশ্চিত করে। একবার হযরত মাওলানা ওমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি টঙ্গীতে এক আজীব কথা বলেছেন। তিনি বলেন যে সাহাবাদের বাচ্চারা ঘরে গিয়া, দাদু আছে ঘরে, দাদুকে জিজ্ঞেস করতো, দাদু আজকে কি তুমি জান্নাতে বাড়ি বানিয়েছ? কারণ বারো রাকাত সুন্নত মুআক্কাদা কেউ যদি পড়ে আল্লাহ তাআলা জান্নাতে একটা বাড়ি বানায়। তো সাহাবা কেরাম বাচ্চারা কি জিজ্ঞেস করতেন বলেন, আজকে কি জান্নাতে বাড়ি বানিয়েছ? আপনি আর আমি কি আমার বিবিকে কখনো জিজ্ঞেস করেছি? পুরো জীবনে কখনো জিজ্ঞেস করছেন? দাদু তো বহুত দূর কি বাত, মা কি বাত, বিবিকে কে কখন জিজ্ঞেস করছেন আজকে কি জান্নাতে বাড়ি বানিয়েছ? এরপরে দশ বার সূরা ইখলাস, জান্নাতে একটা বাড়ি। তা আপনি বিবিকে কবে জিজ্ঞেস করছেন, এই আজকে কি জান্নাতে বাড়ি বানিয়েছ? গত দুই তিন বছর আগে রমজানের দিনের বেলা আমেরিকা থেকে এক যুবক আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন, হুজুর এক আশ্চর্য খবর আছে। কি খবর? আমি অফিস থেকে আসছি, আমার ছয় বছরের মেয়েটা আমাকে জিজ্ঞেস করছে তুমি কি আজকে জান্নাতে বাড়ি বানিয়েছ? আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কি বলেন? বলতেছে আমি কিভাবে জান্নাতে বাড়ি বানাবো? ওই ছোট মেয়ে বলতেছে, আমার কথা বলতেছে, হুজুর আঙ্কেল বলেছে দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা বাড়ি হবে। আমি আজকে দুটো বানিয়েছি, টোয়েন্টি বার পড়েছি, দুটো বানিয়েছি, তুমি কয়বার পড়ে কয়টা বানিয়েছো? কি ভাই, আমাদের একে অপরকে জিজ্ঞাসা করা উচিত ছিল এগুলো। বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করা উচিত ছিল আজকে কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়েছে? উচিত ছিল কি না বলে? ঘরে গিয়ে কি বিবিকে জিজ্ঞেস করা হয়েছে আজকে কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়া হয়েছে? বাকি কত কথাই কিন্তু জিগাই, ইনসুলিন করছো জিগাই, ট্যাবলেট ঠিক মতো খাইছো এটাও তো জিগাই। যেহেতু আমাদের সামনে আখিরাত আমরা ভুলে গেছি, আমরা আখিরাত ভুলে গেছি। তা আমি তোমাকে কাবাত বানিয়েছি, কাবাতের মধ্যে বানিয়েছি, কষ্টের মধ্যেই আমি তোমাকে বানিয়েছি। তুমি কিছু আখিরাতের জন্য কিছু কষ্টের টার্গেট করো, টার্গেট। আমি ছয় তসবিহ আদায় করবো, এটা আমার টার্গেট, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। একটা তসবিহ পকেটে রাখেন, একটা মেসওয়াক পকেটে রাখেন। ছেলেকে মাঝে মাঝে জিজ্ঞেস করেন আজকে কি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? মেয়েটাকে জিজ্ঞেস করেন নামাজ কি হয়েছে আজকে তোমার? যেন আখিরাত আপনার জীবনের এই দোকানের প্রতি আপনার যত্ন যেমন, এর চেয়ে কোটি গুণে বেশি যত্ন আপনার আখিরাতের প্রতি হয়।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা, হাকিমুল উম্মত যেখানে বসে লিখতেন, থানাবন, সাহারানপুরের একটা গ্রাম আছে থানাবন, ওখানে একটা মাদ্রাসা, মাদ্রাসায় রহিমিয়া, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। হাকিমুল উম্মত যেখানে বসে লিখতেন সেখানে অনেকগুলো কথা লেখা আছে, হাকিমুল উম্মতের দামি দামি কথাগুলো লেখা আছে। সেখানে তিনি লিখে আছে এই কথা, দুনিয়ার জন্য এই পরিমাণ করো যে পরিমাণ দুনিয়াতে থাকবা, আখিরাতের জন্য এই পরিমাণ করো যে পরিমাণ আখিরাতে থাকবা। হোসেন ভাই দাদা কত সালে মারা গেছে বলেন? আপনার দাদা কত সালে মারা গেছে জানা নাই? হ্যাঁ, দাদা আমার থেকে কয় বছরের বড় হবে? দুইশো বছর। আমার দাদা আমার থেকে দুইশো বছরের বড়। হ্যাঁ, দাদা দাদার আশি বছর বয়স বুঝি না কি এক বেটার বুঝি আশি বছর লাগে দাদা হইতে, বাবা হইতে যদি তিরিশ বছর লাগে, দাদা হইতে ষাট বছর মাসালান। আর উত্তরবঙ্গ হয়, উত্তরবঙ্গে হয় পঁয়ত্রিশ বছরে। যদি আমাদের জন্ম উত্তরবঙ্গ হইতো কতই না ভালো হতো, আগে বিয়ে করাইতো। দুর্ভাগ্য তাদের যাদের জন্ম চিটাগাঙ্গে হয় আর সিলেটে হয়, ওদের চল্লিশ বছরে কি হয় না, বিয়ের বয়স হয় না। কি বলছি বলেন? ওরা দাদা হয়ে কবরে যেতে পারে না। আপনারা অপেক্ষা থাকেন, প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবেন। বলেন, ইদানিং নোয়াখালী লক্ষ্মীপুর এই প্রবণতা শুরু হয়েছে। বাড়াল শুধু অপেক্ষা করছে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবে। বলেন, এদিকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে, ওদিকে পা দুটো চিকন হয়ে যায়, ওগুলো খালি চিকন হতে থাকে। বুঝেন না কথা? নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করে আর ওদিকে এগুলো চিকন হয়ে যায়। বাড়াল জানি প্রসঙ্গ ছিল। তো আমার দাদা তো আমার থেকে একশো বছর বড় নয়, না বুঝেন নাই। আমার আব্বা আমার থেকে কিন্তু একশো বছর বড়, বাবা তিরিশ বছরের বড় হয়, দাদা ষাট বছরের বড়। লেকিন আমার দাদাও কবে মারা গেছে আমার জানা। তো অচিরেই কিন্তু আপনি দাদা, অচিরেই কিন্তু আপনার সন্তানরা বলবে আমার দাদা কবে মারা গেছে আমার জানা। বলেন না এই কথা সত্য না মিথ্যা? কত ভাগ সত্য?
কত ভাগ? আব্বা জুমা পড়াইতো, আপনারা বসে থাকতেন। এদিন কি গেছেন না গেছেন? পঁয়ত্রিশ বছর বাবা এই মেহরাবে, এই মিম্বারে জুমা পড়িয়েছেন। লেকিন আপনারা এখন ভুলে গেছেন, হুজুরের মৃত্যু তারিখও ভুলে গেছেন। তাইলে আমার আখরাতে কত বছর, আমার দুনিয়াতে কত বছর? এজন্য তোমার।